আহাম্মক। আহাম্মক এক, যেজন রাস্তায় চলতে খালি রাখে ট্যাগ। আহাম্মক দুই, যেজন শখ করে চালে তোলে পুঁই। আহাম্মক তিন, যেজন ছোট লোকের কাছে করে ঋণ। আহাম্মক চার, যেজন গিন্নির কথায় মাকে দেয় মার। আহাম্মক পাঁচ, যেজন পরের পুকুরে ছাড়ে মাছ। আহাম্মক ছয়, যেজন ঘরের কথা পরের কাছে কয়। আহাম্মক সাত, যেজন গিন্নির সঙ্গে রাগ করে খায় না ভাত। আহাম্মক আট, যেজন চাষের জমি বেচে করে শোবার খাট। আহাম্মক নয়, যেজন গোপন কথা গিন্নির কাছে কয়। আহাম্মক 10, যেজন গিন্নির কথায় হয় বশ। আহাম্মক 11 নম্বর শুনলে হাসি পায়, যেজন নাকি ছাড়া ট্রেনে দৌড়ে।